এটা আগেও ছিল, দু হাজার কুড়ির দিকে এটা ঘটনা করা হয়েছিল এনআরসি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে প্রতিরোধ করেছিল। সারা বাংলার মানুষ সে সময় আন্দোলন করেছিল এবং এনআরসি মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল যে আমি বেঁচে থাকতে কোনোদিন বাংলায় এনআরসি হচ্ছে না, হবে না। এবারও ঠিক একই কায়দায় এই বিজেপির সরকার যে বাংলা ভাষীদের যে অত্যাচার, বিভিন্ন যেগুলা বিজেপি শাসিত রাষ্ট্র, সেইখানে যদি কেউ বাংলা ভাষায় কথা বলে তাহলে সেটাকে বাংলা তকমা দিয়ে বাংলাদেশি বলে তাদেরকে অত্যাচার করছে, হাত পা বেঁধে তাকে অত্যাচার করছে। এই প্রতিবাদে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গর্জে উঠেছেন যাতে কোনো রকম বাংলা ভাষা বা বাংলা ভাষী যারা বলবেন তাদের উপর যে যেখানেই অত্যাচার যতদিন পর্যন্ত বন্ধ না হবে ততদিন পর্যন্ত তৃণমূলের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলছে, চলবে। মানে চাঁদ মোহাম্মদ, আমি প্রাক্তন বিধায়ক বহলা।
এই আপনি বলেন, আপনি অন্য কেউ দেবে না।
সভা কি নিয়েছে?
পাড়ায় সমাধান নিয়ে বলো,
দেখুন, আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি আমাদের নেত্রী, এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির ঘোষিত কর্মসূচি যে আমাদের যে বাংলা ভাষী বাঙালিদের ওপর যে অত্যাচার বিজেপি সরকার, তার প্রতিবাদ মিছিল আমাদের ভগবানগোলা টু ব্লকের ব্লক সভাপতি শিক্ষক আব্দুর রফের নেতৃত্বে আমাদের akheriganj অঞ্চল অঞ্চল সভাপতি তথা জেলা পরিষদের সদস্য কামরুল হাসান এবং তার ফুল নেতৃত্ব akheriganj অঞ্চলে সকলের উদ্যোগে আপনারা আজকে দেখতে পেলেন এটা পথসভা নয়, প্রতিবাদ জনসভা পরিণত। তো আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা ওনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি এবং তার পাশাপাশি আমাদের রাজ্যের আজকে যে রাজ্যের মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা ব্যানার্জির যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, সেই প্রকল্প আজকে থেকে আমাদের শুরু দু তারিখ থেকে আমাদের আজকে নসিপুর অঞ্চলে হয়েছে, আগামী চার তারিখ আমাদের খড়িবোনা আছে।
ছেড়ে দাও।
আমরা এই পাড়ার জন মানুষের কাছে যে সমাধানের রাস্তা, যে কোনো বিভিন্ন রকম প্রকল্প তিনারা এসে ওখানে নথিভুক্ত করতে পারবে, এটাও আমরা আজকের এই মিটিংয়ে আমাদের ব্লক সভাপতি সকলকে জানিয়ে দিয়েছে।
এই প্রকল্পের মাধ্যমে কি কি পরিষেবা পাবে উল্লেখ্য।
ওটা ওটা পরে তুমি দাঁড়াও, ওটা সংক্ষেপ করো, ওকে পরে বলতে বলছি।
এখানে আমাদের দেখুন অনেকগুলো গাইডলাইন আছে, আমাদের ষোলোটা গাইডলাইন আছে, তার মধ্যে একটা আদার্স অন্যান্য। আমাদের এখানে আলো আছে, জল আছে, রিপেয়ারিং আছে, রাস্তা আছে, যে কোনো আইসিডিএস, প্রাইমারি স্কুল, স্বাস্থ্যকেন্দ্র, সকলে মানে এক কথায় জনসাধারণের জন্য, কারো নিজস্ব ব্যক্তিগত জন্য না, সাধারণ মানুষের জন্য আমাদের এই সুবিধাগুলো আছে, যেটা আমাদের আগে প্রয়োজন সেই গ্রামে, সেই পাড়ায়। সেই পাড়ার জন্য দশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে সরকার, সেখানে আমাদের সমাধান হবে।
আপনার নাম এবং
আমার নাম মীরা বিবি। দেখুন, আমাদের এই পথসভায় ছুটে যাচ্ছে, আমাদের সকল নেতৃত্বরা এখানে উপস্থিত আছে, ব্লক সভাপতি আছে এবং আমাদের রাজ্যের পরিবহন দপ্তর এক ঝাঁক নেতৃত্বের মাধ্যম দিয়ে আজকের এই সাফল্যমণ্ডিত হলো পথসভা।
সব বলে দিয়েছে।